বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন হচ্ছে ভিডিও আপলোড করা হয়নি, প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এই যে আমার এই চুলাটা ঠিক করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এই পেশোয়ারি বিফটা রান্না করেছি। তো জানি না কতটা সুন্দর হয়েছে, তবে দেখতে থাকুন, আমি আমার মতো করে রান্না করেছি। এখানে আমি হচ্ছে 1 কেজির একটু বেশি পরিমাণে গোস্ত নিয়ে নিয়েছি। আর এই যে গোস্তটা একটু হালকা চর্বি আছে, আর ছোটো বড় পিস করে কেটে নিয়েছি। তো আমি হচ্ছে আমার মতো করে রান্না করব। তো এখানে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে জিরা বেটে নিলাম। তো যাই হোক, এগুলা দিয়ে আমি একটু একটু মানে বেশি ঝালের জন্য একটু কাঁচামরিচ বেশি করে দিয়েছি, কারণ আমার মানে গোস্ত। তো এখানে রসুন বাটা, জিরা বাটা আর কাঁচামরিচ বাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর। তো আমার এখানে হচ্ছে ঘি নাই, ঘি ছাড়াই আমি হচ্ছে রান্নাটা করতেছি। তো মানে গরিবের রেসিপি তো যাই বলেন। এখানে হচ্ছে আমি তেল গরম করে মাংসটা ভালো করে মানে পানি ঝরিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখন হচ্ছে এটা আমি ভেজে নিব, যতক্ষণ না হয় পানিটা বের হয়ে মানে শুকায় যাবে ততক্ষণ মানে একটু নাড়াচাড়া করতেই থাকবো। তো এই যে দেখুন পানি বেরিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমি এখন হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্ট করে যাবেন। আর যদি নতুন কোনো বন্ধু আসেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর পোস্টে একটা কমেন্ট রাখবেন। তো এই যে দেখুন আমি একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে তো এই যে আমি নেড়ে চেড়ে মানে ভেজে নিচ্ছি। কড়াইতে একটু হালকা কালো কালো দেখা যাচ্ছে, মানে মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে এর মধ্যে আমি যে রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তো এটাতে কোনো মশলাই লাগে না। তো আমি ভাবলাম একটু অন্যরকম করে রান্নাটা করি, তার জন্য আর কি এগুলা দিয়েছি। তো এখানে হচ্ছে আমি সামান্য একটু পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি, মানে মশলাটা যাতে কষানো হয়ে যায় আর ওই কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এখানে হচ্ছে আমি অফ ক্যামেরা একটু আদা বাটা দিয়ে দিয়েছি। তো ওটা দিয়ে এখনও হচ্ছে আমি ওটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো আরেকটু হচ্ছে নেড়ে চেড়ে নেব। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন সেটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এখানে আমি হচ্ছে গরম পানিটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি হচ্ছে নাড়াচাড়া করে নিব, সুন্দরভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। তো এই যে এটা হচ্ছে আমি নেড়ে চেড়ে পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে এখন হচ্ছে জাল করব। তো জাল করতেছি, মানে বলক উঠে গেছে, একটু সময় নিয়ে রান্না করতে হবে এটা, মানে যতক্ষণ সফট না হয়ে যায় মাংসটা। তো যাই হোক, আমার কাছে অতিরিক্ত কোনো মশলা বা ঘি ছিল না, তো আমি আমার ঘরে যা ছিল ওটা দিয়ে রান্না করেছি। অনেক সময় অনেক রেসিপি আমরা ভিডিওতে দেখি, কিন্তু অনেক মশলার কারণে হয়তো করে উঠতে পারি না বা খাইতে পারি না। তো এখানে আমি হচ্ছে সহজভাবে মশলা দিয়ে মানে নিজের যা আছে তা দিয়েই রান্না করেছি। তো আপনারা যারা আমার মতো তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগবে। তো এখানে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া আর হচ্ছে আমি অফ ক্যামেরায় কিছু আলু ভেজে রেখে দিয়েছিলাম, ওই আলুগুলো দিয়ে দিয়েছি। তো এই যে এগুলা দিয়ে আমি একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে আর একটু বলক করে নেব। তো এই যে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এটা হয়ে এসেছে। এখন হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে নেব। তো এই যে আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, একবারে পারফেক্টলি হয়ে গেছে। তো যারা দেখলেন এতক্ষণ তারা অবশ্যই ভিডিওটা, তো এই যে লাস্ট লুক আমি পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো এভাবে যাদের কাছে ঘি নাই বা বাড়তি কোনো মশলা নাই তারা আমার মতো এই রেসিপিটা ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।